সব কিছু দেখে।
সব কিছু দেখে মানা নিতে পারবেন তো?
হ্যাঁ।
বিভিন্ন মানুষ তো অনেক সাকিব ভাই নিয়ে টোল করে,
করুক, মানুষ করে তাতে কি?
তাতে আপনি কিচ্ছু আসে যায় না?
না।
হ্যাঁ, শুটিং তো দুদিন পরে, কিন্তু ওই তো পেমেন্ট নিয়ে ঝামেলা করতেছে।
এই নিয়ে ঝামেলা করলে আর কাজ হইব না দেখতে।
আর কি এর বেটা, ওরা আনুম আইনা তারপরে বান্ধুম, তারপর পরের কথা।
বাংলা তো পরে আবার ওই যে মানিক গেট খেয়াল হাউকাউ কাউ করে।
আরে নিশা ভাই, কি অবস্থা, কি প্ল্যান করতেছেন?
হ্যাঁ, আরে মিয়া, কি প্ল্যান করতেছি ওটা কি আপনার কইতে হইবো?
আপনি ক্যামেরা ধরে চিল্লাইতেছেন কেন?
আপনি কি লিখেছেন এটা কোন?
আসছি তো আপনার দ্বারা।
হ্যাঁ কোন?
শুনলাম সাকিব ভাই নাকি বিয়া শাদি করতেছে এবার।
বিয়ে শাদী বারবার করেন, বারবার করে বিয়া বিয়া দেন
তো বিয়ে করবো না বেটা, মানুষ তো বিয়া করবে, পুরুষ যখন হয়েছে বিয়া তো করবে, বউ ছাড়া কি থাকা যাবে? শীতের দিন আইছে, শীতের মধ্যে এমনিই তো বউ ছাড়া থাকা যায় না মিয়া।
না, বিয়া করুম কে, বউ আসবে না
তো বউ আছে না, বউ তো আছেই।
না, বিষয় হলো বউ আছে তো। আমি তো শুনলাম যে বাইরে তো বলে জিনিস নাই।
কি জিনিসটাই?
আরে ওইটা বুঝলেন না, ভাঙাই দিব নাকি?
উল্টা পাল্টা কথা কইতে না কই ভালো।
আপনার কি শালি আছে?
আমার শালি থাকলে তো।
আপনার শালি আছে? শালি থাকলে লয়ে হেন দেখাই আসলে, কারণ আপনার তো মুখটা বললে হইব না। বেটা বিয়ে করতেছে, দুই দিন পর বাপ হইব মিয়া। এসব উল্টাপাল্টা প্রশ্ন করেন না। আর যদি আপনার বিশেষ করে দেখতে মনে চায় তাহলে 5000 টাকা লয়ে টিকিট দিয়ে দেখাই দিই। কি
হাই হাই, কোন কি? আচ্ছা সাকিব ভাই,
যাক ভাই, উল্টা পাল্টা প্রশ্ন না করাই ভালো, 18+ কোশ্চেন না করাই ভালো।
যাক বিয়ে শাদি তো করে লাইছেন, দাওয়াতটা দিলেন না।
দাওয়াত ইনশাল্লাহ অনুষ্ঠান করলে দাওয়াত পাবেন
ভাবি দেখতে কিরকম?
মাশাল্লাহ।
বিয়ে কোন জেলায় করছেন?
বিয়ে করছে হচ্ছে বরিশাল জেলায়।
বরিশাল জেলা। ভাবি দেখতে কিরকম?
এদিকে আসো তো যান।
মাশাল্লাহ, তেলে বিরে তো ভাবিরে দেখাইবেন।
সমস্যা কি?
আলহামদুলিল্লাহ।
যার উল্টাপাল্টা কমেন্টস করে তাদের জন্য।
আর এক বছর আগে বিয়ে হয়েছে আমাদের।
সালাম আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো লাগছে। তে ভাই কেমনে পরিচয় কেমনে হলো ভাই?
ভয়েস নিতে হইলে সামনে এসে নিতে হবে, লাউড কম তো। আমার ওয়াইফ হচ্ছে আস্তে কথা বলে।
তাই নাকি? বেশি হলো আপু, আপনি সাকিব ভাইরে কি দিকে পছন্দ করছেন?
সব কিছু দেখে।
সব কিছু দিকে মানা নিতে পারবেন তো?
হ্যাঁ।
বিভিন্ন মানুষ তো অনেক সাকিব ভাই নিয়ে টোল করে,
করুক, মানুষ করে তাতে কি?
তাতে আপনি কিচ্ছু আসে যায় না?
না।
যাক আলহামদুলিল্লাহ। তে নিশা ভাই, দাওয়াতটা খাইছেন একলা, আমরা দিলেন না দাওয়াতটা।
দাদা তুমি কেমনে কইলাম আমি, আপনার শালি থাকলে কোন একটা পার্টি পুটি দেই, এনজয় হইব, হ্যাঁ, তারপর সবকিছু হবে।
হাইদা দাওয়াত চায়।
আপনার শালি নাই কি?